রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach Shri Rudra Nath, astro numerology vastu consultant. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ধনুরাশির জাতক জাতিকার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে নবগ্রহের অবস্থান এবং নবগ্রহের গোচরে। আজকে নেগেটিভ পজিটিভ সমস্ত বিষয় নিয়ে ইন ডিটেল আমি আলোচনা করব। পূর্বেই আমি বলে রাখছি, ভয়ভীত হবেন না, কারণ জ্যোতিষশাস্ত্র আমাদের শেখায় কোন রাস্তায় আমাদের চলতে হবে। আগের থেকে অগ্রিম যদি আমাদের ভালো এবং মন্দ দুটোই আমাদের জানা থাকে, অর্থাৎ নেগেটিভ এবং পজিটিভ দুটোই আমরা জানতে পারি। যখন নেগেটিভ আসবে, যখন অবস্ট্রাকল আসবে, সেই সময় কিন্তু আমি নিজেকে সঠিকভাবে রাস্তা দেখে চলতে পারবো। যদি ভালো হয় তাহলে আরও ভালো করে আমরা চলতে পারবো। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি প্রিভেনশন বেটার দ্যান কিওর, কারণ রোগ হওয়ার আগে যদি এমআরআই করে সঠিক ওষুধ ইনটেক করা যায় তাহলে বড় বিপর্যয়, বড় রোগের হাত থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। যাই হোক, প্রথম আমরা দেখে নেব ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির যে ছক রেডি হয়েছে সেখানে নবগ্রহের অবস্থান কি রয়েছে। ধনুরাশি অর্থাৎ নবমতম রাশি ধনুরাশি, দ্বিতীয়ভাবে সূর্য, বুধ, শুক্র, মঙ্গল অবস্থান করছে। থার্ডভাবে রাহুর অবস্থান রয়েছে। চতুর্থভাবে কেন্দ্রভাবে শনি মহারাজের অবস্থান রয়েছে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। নবমভাবে কেতুর অবস্থান রয়েছে। আমরা জেনে রাখবো হেলথ কেমন থাকবে এই মাসে, ইমিউনিটি কেমন থাকবে। অর্থাৎ আমরা হেলথ এবং ইমিউনিটি সবটাই দেখে থাকি ফার্স্ট হাউস থেকে। ফার্স্ট হাউস থেকে সেলফ দেখা হয়ে থাকে। ধনুরাশি অগ্নিতত্ত্বের রাশি, ধনুরাশির রাশিয়াধিপতি লর্ড দেবগুরু বৃহস্পতি। আজকে যে আলোচনা চন্দ্র রাশি হিসাবে, লগ্ন রাশি হিসাবে সকলের ক্ষেত্রে এই আলোচনা প্রযোজ্য। তাহলে প্রথম অর্থাৎ ফার্স্ট হাউস লগ্নভাব, দেবগুরু বৃহস্পতি ফার্স্ট হাউসের লর্ড, তার অবস্থান কেন্দ্রভাবে রয়েছে, সপ্তমভাবে অবস্থান করছে। খুব ভালো জায়গায় দেবগুরু বৃহস্পতি অবস্থান রয়েছে। এবং দেবগুরু বৃহস্পতি আমরা প্রত্যেকেই জানি অমৃত দৃষ্টি, শুভ দৃষ্টি হয়ে থাকে। সেই অমৃত দৃষ্টি, শুভ দৃষ্টি ফার্স্ট হাউসে লগ্নভাবে পড়েছে। আপনারা প্রত্যেকেই জানেন ধনুরাশির ক্ষেত্রে ঢাইয়া স্টার্ট হয়েছে দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ থেকে, এবং শনিদেবের অবস্থান আপনাদের চতুর্থভাবে কেন্দ্রভাবে অবস্থান করছে। যদি আপনাদের জন্মছকে শনিদেবের অবস্থান সঠিক না হয়ে থাকে তাহলে হেলথের জায়গা থেকে সমস্যা হতে পারে। তার কারণ প্রথমত আপনাকে জানতে হবে। কারণ একটাই, কারণ শনি মহারাজের অবস্থান চতুর্থভাবে আছে এবং শনি মহারাজের অবস্থান কেন্দ্রভাবে ভালো জায়গায় থাকলেও শনি মহারাজের দৃষ্টি যেটা হয়ে থাকে সেই দৃষ্টি কিন্তু ভালো হয়ে থাকে না। অর্থাৎ শনি মহারাজের তৃতীয় দৃষ্টি ষষ্ঠভাবে পড়েছে। ষষ্ঠ ভাবকেও আমরা রোগ ঋণ শত্রুর ভাব বলে থাকি। শনি মহারাজ যখন দৃষ্টি পড়বে, অর্থাৎ ষষ্ঠভাবে যখন পড়ছে, অর্থাৎ ষষ্ঠ ভাব শুক্র রাশির ঘর, শনিদেবের দৃষ্টি ষষ্ঠভাবে থাকবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ফার্স্ট হাউসে রয়েছে। দেবগুরু বৃহস্পতি বৃদ্ধি কারক গ্রহ বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি চর্বি বৃদ্ধি করায়। এক্ষেত্রে আমি বলে রাখি, শনি মহারাজের দৃষ্টি যখন ষষ্ঠভাবে রয়েছে এবং শনি মহারাজের দশম দৃষ্টি হয়ে থাকে, সেই দশম দৃষ্টি ফার্স্ট হাউসে পড়ছে।
এই ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এই মাসটা বলবো না, দীর্ঘ সময় ধরে এটা চলবে, অর্থাৎ ঢাইয়া যতক্ষণ চলবে এই সমস্যা ফেস করতে হবে আপনাদের। কারণ শনি মহারাজের ফার্স্ট হাউসে যখন দৃষ্টি, দশম দৃষ্টি যখন ফার্স্ট হাউসে থাকবে, লগ্নভাবে থাকবে, এই সময় হেডেক বৃদ্ধি করাবে শনি মহারাজ। এই সময় লক্ষ্য করা যাবে যে দুশ্চিন্তা করার দরকার নেই সেই দুশ্চিন্তা জাতক জাতিরা করছে এবং ওয়ার্কলোড এতটাই বেশি নিয়ে ফেলছে, তার মাধ্যমে বেশি দুশ্চিন্তা হওয়ার জন্য রাতে স্লিপিং ডিসঅর্ডার হচ্ছে, অর্থাৎ রাতে ঘুমের সমস্যা একটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যাদের জয়েন্ট পেনের সমস্যা আছে তাদের জয়েন্ট পেনের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এছাড়া যাদের জয়েন্ট পেন নেই তাও এই মাসটা বিশেষ করে বলবো যে কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাবে পেন রিলিফ পাবেন। মঙ্গল অবস্থান আমরা প্রত্যেকেই জানি ধনুরাশির ক্ষেত্রে উন্নতি কারক গ্রহ মঙ্গল, সেই মঙ্গলের অবস্থান দ্বিতীয়ভাবে রয়েছে এবং মঙ্গলের দৃষ্টি অষ্টমভাবে বাধারভাবে রয়েছে, অর্থাৎ বড় ব্যাধি থেকে কিন্তু আপনাকে এই সময় রক্ষা দেবে। অর্থাৎ এই সময় ইমিউনিটি সিস্টেম স্ট্রং হবে, মঙ্গলের পুরো এনার্জি আপনারা পেতে চলেছেন, কারণ দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান এবং তার দৃষ্টি অষ্টমভাবে বাধারভাবে পড়েছে, তাই বড় রোগ থেকেও আপনার প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তথাপি একটা জিনিস বলছি, এই সময় কিন্তু ব্যাক পেন হতে পারে, শোল্ডার পেন, মাসেল পেন হতে পারে, অধিক চিন্তার ফলস্বরূপ রাতে ঘুম কম হতে পারে, এছাড়াও হেডেক বৃদ্ধি পেতে পারে, লিভারে কিছু সমস্যা আসতে পারে, স্টমাক রিলেটেড ইস্যু তৈরি হতে পারে, একটু সাবধানে আপনাকে থাকতে হবে। দ্বিতীয়ভাবে মঙ্গল এবং রবির অবস্থান রয়েছে, দুটোই ফায়ার এলিমেন্ট, আপনারাও ফায়ার এলিমেন্ট। ফুড হ্যাবিট আপনাকে ঠিকঠাক রাখতে হবে, অয়েলি ফুড, জাঙ্ক ফুড একটু বুঝিয়ে আপনাকে ইনটেক করতে হবে। দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অবশ্যই আপনারা যোগা, প্রাণায়াম, এক্সারসাইজ যদি করতে পারেন তাহলে আরও বেশি করে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় তাহলে হেলথের জায়গা থেকে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট আপনাদের ঠিকঠাক থাকবে। আমি একটা জিনিসই বলবো, ওয়ার্কলোড বেশি নেবেন না, যেটা হওয়ার সেটা হবে, তবে মানসিকভাবে দুশ্চিন্তা করবেন না, তাতে কিন্তু আপনাদের শরীর খারাপ হতে পারে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি ফার্স্ট হাউসের দৃষ্টি দিচ্ছে, লিভারে ফ্যাটি লিভার আসতে পারে। এছাড়া শনিদেবের দৃষ্টি যখন ষষ্ঠভাবে থাকে, মহিলাদের উদ্দেশ্যে বিশেষ করে বলবো গাইনিক একটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, তাই বিশেষ ডক্টরের পরামর্শ নেবেন যাতে ইনফেকশন ওরিয়েন্টেড কোনো সমস্যা না আসে। যাই হোক, এরপর চলে আসব আপনাদের এডুকেশন ভাব কেমন থাকবে। আমরা এডুকেশন দেখে থাকি পঞ্চম ভাব থেকে। তাহলে পঞ্চম ভাবে রাশিয়াধিপতি লর্ড মঙ্গল, আমি পূর্বেই আলোচনা করেছি ধনুরাশির ক্ষেত্রে প্রবল যোগকারক গ্রহ মঙ্গল, সেই মঙ্গল উচ্চ অবস্থায় মকর রাশির ঘরে শনির ঘরে অবস্থান করছে এবং সেখান থেকে মঙ্গলের যে দৃষ্টি আমরা প্রত্যেকেই জানি চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি হয়ে থাকে। মঙ্গলের দৃষ্টি তার নিজের হাউসে পঞ্চমভাবে পড়ছে, অর্থাৎ মঙ্গল পঞ্চমের লর্ড হিসাবে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, শুভ জায়গায় অবস্থান করছে এবং দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থান, বুধের অবস্থান, অর্থাৎ সূর্যের অবস্থানও দ্বিতীয়ভাবে রয়েছে। তাহলে বিদ্যার ভাবে আপনাদের ক্ষেত্রে খুব মঙ্গল এই মাসটা, কারণ মঙ্গলের অবস্থান দ্বিতীয়ভাবে রয়েছে, তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গলের অবস্থান দ্বিতীয়ভাবে থাকবে, তারপর তৃতীয়ভাবে চলে আসবে। আপনারা প্রত্যেকেই জানেন মঙ্গল ভূমিপুত্র, মঙ্গল পরাক্রম, মঙ্গল সাহস, মঙ্গল উজা সৃষ্টি করে। অর্থাৎ সেই মঙ্গল সূর্যের সাথে বসে আছে, সূর্য কনফিডেন্স যোগায় এবং সেই মঙ্গলের দৃষ্টি তার পঞ্চমভাবে পড়েছে এবং নবম ভাবও দৃষ্টি পড়েছে। অর্থাৎ নবম ভাবকেও আমরা হায়ার এডুকেশন বলে থাকি, পঞ্চম ভাবকেও আমরা হায়ার এডুকেশন বলে থাকি। নবম ভাবে কেতুর অবস্থান রয়েছে, অর্থাৎ ডিপ নলেজ আপনাদের বৃদ্ধি করাবে। অর্থাৎ এই যে পুরো মাসটা আমি বলবো, কারণ আঠাশে মাস ফেব্রুয়ারি মাস, সেই আঠাশে মাসের মধ্যে তেইশ তারিখ পর্যন্ত দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করে পঞ্চমে তার দৃষ্টি, অর্থাৎ নিজের ঘর থেকে দশমভাবে মঙ্গল অবস্থান করছে। তাই যারা ডিফেন্স ওরিয়েন্টেড জব করতে চাইছেন বা পড়াশোনা করছেন, এক্সাম দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। হায়ার এডুকেশন অর্থাৎ যারা মার্চেন্ট নেভির জন্য, যারা সেনাপতি নিয়োগের জন্য, যারা পুলিশ কর্মচারী হওয়ার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এডুকেশন এই সময় খুব ভালো হবে। এই সময় জ্ঞান বৃদ্ধি পাবে, মনের মধ্যে অনেক প্রশ্ন যেগুলো আছে দীর্ঘদিন ধরে আনসার পাননি, এই সময় কিন্তু পাওয়া সম্ভব হবে। অনেক বেশি পড়াশোনা করার আগ্রহ সৃষ্টি হবে, কারণ কেতুর অবস্থানও নবমভাবে রয়েছে। অর্থাৎ এই সময় একটা জিনিস ফলো করা যাবে, অনেকের মধ্যে, জাতক জাতিকার মধ্যে তাদের জ্ঞান নেওয়া অর্থাৎ জ্ঞান বিতরণ করা, এই দুটোই কিন্তু প্রভাব লক্ষ্য করা যাবে। অর্থাৎ বিদ্যাভাব মোটামুটি বলতে গেলে এইট্টি পার্সেন্ট আপনাদের ক্ষেত্রে শুভ। যে কোনো চিন্তাভাবনা করছেন, আর চিন্তাভাবনা নয়, এবার কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করুন। কারণ পঞ্চম ভাব থেকে আমরা বলে থাকি ডিসিশনের ভাব, পঞ্চম ভাব থেকে মন মস্তিষ্কের স্থান বলা হয়ে থাকে। তাই মন মস্তিষ্ক যদি পড়াশোনায় লাগাতে পারেন, এই মাসটা বিশেষ করে আমি বলবো আপনাদের ক্ষেত্রে এডুকেশনের ভাব খুব মঙ্গল, আপনার জীবনের সাফল্য চরম সীমায় কিন্তু পৌঁছে দেবে। অনেক কিছু জ্ঞান কিন্তু আপনার এই সময় সঞ্চয় করতে পারবেন। এরপর আমরা যেটা চলে আসবো সেটা হলো লাভ রিলেশন কেমন থাকবে। এই পঞ্চম ভাব থেকে আমরা লাভ রিলেশন দেখে থাকি। তাহলে আমি পূর্বে আলোচনা করেছি পঞ্চমের লর্ড অর্থাৎ মঙ্গলের অবস্থান দ্বিতীয়ভাবে রয়েছে এবং সেখান থেকে মঙ্গলের দৃষ্টি পঞ্চমভাবে রয়েছে। এছাড়াও মঙ্গলের সাথে শুক্র, বুধ, সূর্যের সহাবস্থান দ্বিতীয়ভাবে রয়েছে, বাণীস্থানে রয়েছে। এক্ষেত্রে লাভ রিলেশন যদি বলা হয় তাহলে বলতে হবে অবশ্যই আপনার লাইফ পার্টনারের কথা আপনি শুনুন, তার কথা অনুযায়ী আপনি চলুন। কারণ জীবনে এগিয়ে যেতে গেলে আপনার ভালোবাসার যে সাথী বা সঙ্গী তার কথা যদি শুনতে পারেন তাহলে জীবনে কিন্তু কিছু কিছু সময় মঙ্গল হয়। অর্থাৎ এই সময়টা কিন্তু তার কথা শুনলে আপনার ফিনান্সিয়ালি লাভ এবং যে কোনো ডিসিশন নিতে আপনার লাভ হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাদের লাইফ লাভ পার্টনার একটু কিন্তু স্টাবার নেচারের হবে, একটু কিন্তু জেদি মনোভাবের হবে, কিছু কিছু সময় ডোমিনেট করার চেষ্টা করবে। কিন্তু আপনাকে একটু বাকসংযমী হতে হবে, কারণ দ্বিতীয়ভাবে বাণীস্থানে সূর্য মঙ্গল সহ অবস্থান করছে। মঙ্গলও ফায়ার এলিমেন্ট, সূর্য ফায়ার এলিমেন্ট, দুটো দ্বিতীয়ভাবে অর্থাৎ বাণীস্থানে বসে আছে। আপনাকে বাকসংযমী হতে হবে, কথা আপনাকে বুঝে বলতে হবে।
মাথা গরম করা যাবে না, কারণ এই সময়টা, এই মাসটা বিশেষ করে বলবো একটু মাথা গরম হতে পারে। সূর্য মঙ্গল সহ অবস্থান করছে, সেখান থেকে পঞ্চমে তার দৃষ্টি থাকছে, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু মাথা গরম হতে পারে। শনির দৃষ্টি ফার্স্ট হাউসে থাকছে, অর্থাৎ আননেসেসারি একটা ট্রাসেল তৈরি করতে পারে। তাই বুঝে আপনাকে কথা বলতে হবে, বাক সংযমী আপনাকে হতে হবে। আদারওয়াইজ যদি লাভ পার্টনারকে দেখা হয়, তার জায়গা থেকেও সে একটু স্টাবার্ন নেচারে হচ্ছে, তাই উভয় পক্ষে নরম গরম একটা সিচুয়েশন তৈরি হবে, কিন্তু বোঝাপড়াও ভালো হবে। দেবগুরু বৃহস্পতি সপ্তমভাবে রয়েছে এবং শুক্রের অবস্থানও মঙ্গলের সাথে রয়েছে দ্বিতীয়ভাবে, অর্থাৎ এক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে মোটামুটি সত্তর শতাংশ কিন্তু ভালোবাসার জায়গাটা ঠিকঠাক। এই ভাব থেকে কিন্তু আমরা সন্তানের ভাব দেখে থাকি। সন্তানের ক্ষেত্রে যদি কোনো কাজ আটকে গিয়ে থাকে এই সময় কিন্তু বেরিয়ে আসবে, কারণ মঙ্গলের দৃষ্টি পঞ্চমভাবে থাকছে, পঞ্চম ভাবকে সন্তান ভাব বলা হয়ে থাকে এবং মঙ্গলের দৃষ্টি অষ্টম ভাবেও থাকছে, বাধার ভাবে থাকছে, অর্থাৎ কোনো বাধা বিপত্তি যদি থাকে সেই বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে। অর্থাৎ সন্তানের জায়গা থেকেও আপনি কিন্তু গুড নিউজ পাবেন, সন্তানের থেকে সাপোর্ট পাবেন, সন্তান থেকে ভালোবাসা আপনি পাবেন, আপনিও কর্তব্য করতে পারবেন। কারণ পঞ্চম ভাব থেকে আমরা দায়িত্ব কর্তব্য দেখে থাকি, সন্তানের প্রতি যে দায়িত্ব কর্তব্য আপনার পালন করা দরকার সেই পালন কিন্তু আপনারা করতে পারবেন। শেয়ার মার্কেটের ক্ষেত্রে বিশেষ করে বলবো যে এই মাসটা আপনাদের ক্ষেত্রে খুব আইডিয়াল। যদি শেয়ার মার্কেটে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কর্মে কিন্তু সাফল্য আসবে। এই সময় ইনভেস্টমেন্ট করলে সঠিক রিটার্ন, মঙ্গলের এনার্জি কিন্তু আপনারা পাবেন। এরপর চলে আসবো ম্যারিড লাইফ কেমন যাবে। তাহলে সপ্তম ভাব থেকে আমরা ম্যারিড লাইফ দেখে থাকি। সপ্তমের লর্ড বুধের অবস্থান কোথায় রয়েছে? দ্বিতীয়ভাবে রয়েছে, শুক্রের সাথে, মঙ্গলের সাথে, সূর্যের সাথে সহাবস্থান করছে। খুব ভালো প্লেসমেন্ট বুধের প্লেসমেন্ট। এছাড়া সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, কিন্তু চারই ফেব্রুয়ারি পরে লক্ষ্য করা যাবে বুধের অবস্থান দ্বিতীয় ভাব ছেড়ে তৃতীয়ভাবে চলে আসছে, যেখানে রাহুর অবস্থান রয়েছে। দেবগুরু বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছে এবং সেখান থেকে তার দৃষ্টি যেমন ফার্স্ট হাউসে থাকছে, তেমন দৃষ্টি তৃতীয়ভাবে পরাক্রমভাবেও থাকছে, অর্থাৎ রাহুর ওপর থাকছে, বুধের ওপর থাকছে। এক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে সত্তর শতাংশ ম্যারিড লাইফ ঠিকঠাক থাকবে, কিন্তু তথাপি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। কারণ যখন চার তারিখের পরে বুধের অবস্থান রাহুর সাথে হবে, এই সময় কিন্তু অসন্তুষ্টির সৃষ্টি করতে পারে, এই সময় কিন্তু সন্দেহ সৃষ্টি করতে পারে, কনফিউশন ক্রিয়েট হতে পারে, আনস্যাটিসফাইড হতে পারেন। আপনার ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে, আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে। এছাড়াও যখন সূর্যমঙ্গল একসাথে সেকেন্ড হাউসে আছে তখন একটু মাথা গরম আপনার হবে, বাক সংযমী আপনি হতে পারবেন না, কারণ দ্বিতীয়ভাবে বাণীস্থানে চারটে গ্রহের অবস্থান রয়েছে। আপনি কখন কি কথা বলছেন, কিভাবে কথা বলে ফেলছেন আপনি নিজে বুঝতে পারছেন না, তার মাধ্যমে একটা বিতর্ক পরিবেশ তৈরি হচ্ছে। তাই আপনাকে বাক সংযমী হতে হবে। আপনি যদি বাক সংযমী হতে পারেন তাহলে কিন্তু ম্যারিড লাইফে একটা সুস্থ পরিবেশ আসবে।
এছাড়াও একটা জিনিস বলে রাখি, আগে থেকে যাদের ম্যারিড লাইফে সমস্যা হচ্ছে, দেবগুরু বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছে এবং তার দৃষ্টি ফার্স্ট হাউসে রয়েছে এবং তৃতীয়ভাবে পরাক্রমভাবে রয়েছে, তাই বড় দুর্ঘটনা কিন্তু এই সময় হবে না। এই সময় দেবগুরু বৃহস্পতি রিলেশনকে ব্যালেন্স করাবে। দেবগুরু বৃহস্পতি যেখানে বসে থাকে, অর্থাৎ কেন্দ্রভাবে বসে আছে, খুব ভালো প্লেসমেন্ট দেবগুরু বৃহস্পতির, তাই দেবগুরু বৃহস্পতি ব্লেসিং কিন্তু আপনারা পাবেন। এবং শুক্রের অবস্থানও দ্বিতীয়ভাবে রয়েছে। ছয় ফেব্রুয়ারি শুক্রের অবস্থানও থার্ডভাবে পরাক্রমভাবে চলে আসবে। শুক্র মিত্র ঘরে চলে আসছে, রাহুর সাথে অবস্থান করছে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু রিলেশন ভালো হবে। এই সময় কিন্তু একটু ঘুরতে যাওয়া, বিভিন্ন জায়গায় পিকনিক করা বা একসাথে সময় কাটানো এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই মাসটা বিশেষ করে আমি বলবো সত্তর শতাংশ ভালো, তথাপি আপনাকে নিজেকে একটু সংযত হতে হবে, আদারওয়াইজ মোটামুটি ঠিকঠাক লাগছে। এরপর যেটা আমরা চলে আসবো সেটা হলো আপনাদের লাক কেমন থাকবে, ভাগ্য কেমন থাকবে। ভাগ্য এবং লাক আমরা কোথা থেকে দেখে থাকি? নবম ভাব থেকে দেখে থাকি। তাহলে নবম ভাবে লর্ড সূর্যের অবস্থান খুব ভালো প্লেসমেন্টে রয়েছে, অর্থাৎ ভাগ্য পুরোপুরি আপনাদের সঙ্গ দিতে চলেছে। কারণস্বরূপ ভাগ্যের সূর্য তার অবস্থান দ্বিতীয়ভাবে রয়েছে এবং দ্বিতীয় ভাব থেকে সূর্যের দৃষ্টি অষ্টমভাবে রয়েছে। কোনো বাধা বিপত্তি অবস্ট্রাকেল থাকলে সমস্ত দূর হয়ে যাবে। আমরা প্রত্যেকেই জানি সূর্য কনফিডেন্স যোগায়, সূর্য উজালা দেয়, অর্থাৎ দ্বিতীয়ভাবে বসে ধনভাবে বসে আছে, বাণীস্থানে বসে আছে এবং সেখানে থেকে তার দৃষ্টি যখন অষ্টমভাবে পড়বে সেই ঘরটাকেও আলোকিত করবে। অর্থাৎ ওভারঅল দেখতে গেলে সূর্যের এনার্জিও কিন্তু আপনারা পুরোপুরি পাচ্ছেন এবং মঙ্গলের অবস্থান উচ্চভাবে দ্বিতীয়ভাবে বসে আছে, তারও এনার্জি আপনারা ফুল পাচ্ছেন। অর্থাৎ ওভারঅল দেখতে গেলে ভাগ্য কিন্তু খুব সঙ্গ দেবে। কেতুর অবস্থান ভাগ্যভাবে রয়েছে, নবমভাবে রয়েছে। ডিপ নলেজ আপনারা গেদার করতে পারবেন, অনেক অজানা জিনিস এই সময় আপনারা জানতে পারবেন, অর্থাৎ দূরের চিন্তাভাবনা করে আপনারা সঠিক রাস্তা দেখতে পাবেন। কিন্তু একটা জিনিস বলে রাখি, তেরো তারিখের পরে সূর্যের অবস্থান যখন তৃতীয়ভাবে চলে আসবে, পরাক্রমভাবে চলে আসবে, রাহুর সাথে অবস্থান হবে সূর্যের, এক্ষেত্রে কিন্তু কনফিউশন ক্রিয়েট হতে পারে। এই সময় ভ্রম সৃষ্টি হতে পারে, এই সময় মনের মধ্যে ভয় সৃষ্টি হতে পারে। যেই কাজটা করছেন সেই কাজে কিন্তু কনফিডেন্স লেস আপনার হতে পারে। আপনি কাজটা করছেন, করার পরে আপনার মনে হচ্ছে এই কাজটা ঠিক হবে তো, এই কাজটা করলে সাফল্য আসবে তো, এই কাজটা করা উচিত তো। আমি আপনাদের বলবো my dear friend, কোনো কিছু চিন্তাভাবনা না করে আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে এগিয়ে চলতে হবে, কারণ ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। তেরো তারিখ পর্যন্ত সূর্যের দৃষ্টি অষ্টমভাবে থাকছে, যতই বাধা বিপত্তি থাকুক না কেন সমস্ত বাধা বিপত্তি কিন্তু এই সময় খণ্ডন হবে। এছাড়াও তেরো তারিখের মধ্যে যে কোনো মাঙ্গলিক কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠান আপনারা সেরে নিতে পারবেন। কোনো ভাগ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন, আমি আপনাদের বলবো তেরোই ফেব্রুয়ারির মধ্যে নিয়ে ফেলুন। কোনো কিছু চিন্তাভাবনা করছেন, কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কোনো বিজনেসে ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা সন্তান কনসিভ করতে চাইছেন বা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সমস্ত তেরো তারিখের আগে করে নেওয়া ভালো। তেরো তারিখের পর রাহুর সাথে যখন অবস্থান হবে, ভাগ্য সঙ্গ দেবে, তবে আচমকা কোনো সিদ্ধান্ত নেবেন না। যেই সিদ্ধান্ত আপনাকে একটু বুঝে শুনে নিতে হবে, কারণ শনিদেবের ঢাইয়া চলছে, শনিদেবের অবস্থান কেন্দ্রভাবে রয়েছে। শনিদেবের অবস্থান ভালো হলেও শনিদেবের দৃষ্টি কিন্তু ভালো নয়। তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি যে যে হাউসে পড়বে সেই হাউসে কিন্তু ক্ষতি করতে পারে। শনি বৃদ্ধি করায় শনি কিন্তু ডিলে কারক গ্রহ, অর্থাৎ কর্মভাবে শনিদেবের দৃষ্টি থাকবে, সেক্ষেত্রে কর্মে কিন্তু বিলম্বও আসতে পারে, বেশি করে পরিশ্রম করতে হবে। এই সময় ওয়ার্কলোড বৃদ্ধি পাবে। বসের সাথে আপনার টিউনিং এই সময় যেমন ভালো হবে, কিন্তু আপনাকে বাকসংযমী না হতে এলে তাহলে কিন্তু বসের সাথে দূরত্বও তৈরি হতে পারে, অফিস প্রেমিসেসে সকলের সাথে একটা সম্পর্ক খারাপ হতে পারে। তাই নিজেকে সংযত আপনাকে করতে হবে। ভাগ্য এই মাসে সঙ্গ দেবে, অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় এইট্টি পার্সেন্ট ভাগ্য আপনাদের সাপোর্টিভ হবে, কারণ মঙ্গলের এনার্জি, দেবগুরু বৃহস্পতি সপ্তমভাবে বসে আছে, তার দৃষ্টি কেন্দ্রভাবে পড়েছে, অর্থাৎ ফার্স্ট হাউসে দৃষ্টি পড়ছে, অর্থাৎ ওভারঅল ভাগ্য আপনাদের খুব ভালো, এইট্টি পার্সেন্ট আপনাদের ক্ষেত্রে সাফল্য আসবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো কর্মভাব কেমন থাকবে। এই সময় শনিদেবের অবস্থান চতুর্থভাবে রয়েছে, কেন্দ্রভাবে রয়েছে, তার দৃষ্টিও কর্মভাবে রয়েছে, অর্থাৎ কর্মের দেবতা কর্মে ভাবে দৃষ্টি প্রদান করছে, এটা ভালো। অর্থাৎ এক্ষেত্রে শনি মহারাজ একটু বিলম্ব করাবে, একটু দেরি করাবে, কিন্তু সঠিক কর্ম কিন্তু আপনাকে জুটিয়ে দেবে। অতীতে যদি কোনো কাজ করেছেন যা রেজাল্ট আপনারা পাননি, এই সময় কিন্তু সেই রেজাল্ট আপনারা পাবেন। এই সময় যে কাজটা করবেন তার রেজাল্টটা ভবিষ্যতে একটা ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও মঙ্গলের দৃষ্টি অষ্টমভাবে রয়েছে, অর্থাৎ কোনো বাধা বিপত্তি থাকলেও এই সময় কেটে যাবে। অর্থাৎ যে কোনো কিছু টাকা পয়সা আটকে থাকলে সেই টাকা কিন্তু আপনার বেরিয়ে আসবে, কারণ মঙ্গলের অবস্থান দ্বিতীয়ভাবে রয়েছে, ধনভাবে রয়েছে। অর্থাৎ যে কোনো জায়গা থেকে আপনি লোন দিয়ে ফেলেছেন, যেই টাকাটা দীর্ঘদিন তো রিকভারি হচ্ছে না, সেই টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। বুধের অবস্থান ভালো, অর্থাৎ এই ক্ষেত্রে বিজনেসও ভালো, বিজনেসের লগ্নি ভালো হবে। বুধের অবস্থান যখন রাহুর সাথে হবে তখনও অবস্থান ভালো, অর্থাৎ এক্ষেত্রে বিজনেসে পুরো মাসটাই বলা যেতে পারে কর্মের ক্ষেত্রে ভালো। এছাড়াও যারা কর্ম করছেন, জব করছেন, আমি আপনাদের বলবো তেরো তারিখের মধ্যে জব পাওয়ার পসিবিলিটি লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ভাবে বুধের অবস্থান রয়েছে, মঙ্গলের অবস্থান রয়েছে, মঙ্গলের এনার্জি ফুল আপনারা পাচ্ছেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও ফার্স্ট হাউসে রয়েছে। ওভারঅল যদি দেখা যায় তাহলে কর্ম কিন্তু এই মাসটা বিশেষ করে বলবো কর্মে ফোকাস বাড়ান, কারণ শনি মহারাজ শুধু কর্ম দেখছেন, যদি সঠিক আপনারা কর্ম করতে পারেন এই মাসে কিন্তু কর্মের সাফল্য পাবেন। জব পাওয়ার পসিবিলিটি লক্ষ্য করা যাচ্ছে, সূর্যেরও দৃষ্টি সঠিক জায়গায় রয়েছে এবং তেরো তারিখে পরে সূর্যের অবস্থান যখন থার্ড ভাবে থাকছে, সেখান থেকে সূর্য ভাগ্য ভাবকে দেখছে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু এক্সামের ক্ষেত্রে খুব ভালো। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। অর্থাৎ এই সময় যদি ইন্টারভিউ থাকে তেরো তারিখের পর, অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি পরে যদি ইন্টারভিউ থাকে, ইন্টারভিউ কিন্তু একটা সঠিক রেজাল্ট আপনারা পাবেন। ওভারঅল দেখতে গেলে কর্মক্ষেত্র এবং বিজনেস ক্ষেত্র খুব ভালো। তবে একটা জিনিস বলবো, বিজনেসে লগ্নি করার সময় একটু বুঝে আপনাদের লগ্নি করতে হবে।
যদি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের অবস্থান খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু এই সময় একটু বুঝে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। তবে রবির বছর বিশেষ করে আমি বলবো, যেহেতু আপনাদের ঢাইয়া চলছে তাই লোন দেবেন না, বিজনেসে ক্রেডিট দেবেন না বা অধিক পরিমাণে লোন ওঠাবেন না, অধিক পরিমাণে হেডেক আপনারা নেবেন না। কারণ শনি ষষ্ঠভাবে রয়েছে, ষষ্ঠ ভাবকে যেমন রোগভাব বলা হয়ে থাকে এবং শত্রুভাবও বলা হয়ে থাকে। এই সময় কিন্তু শত্রু তৈরি হতে পারে, অফিস প্রেমিসেসে আপনার শত্রু হতে পারে, আপনার কথা বলার জন্য শত্রুতা বাড়তে পারে। তাই আপনাকে নিজেকে সংযত হতে হবে, আপনাকে বুঝে লোকের সাথে চলতে হবে। সব কিছু প্রাইভেসি আপনি লোককে বলবেন না, প্রাইভেটে কোনো কিছু কথাবার্তা যেটা আপনার ক্ষেত্রে হানিকারক দাঁড়ায়, ভবিষ্যতে আপনার বন্ধু আপনাকে ধোকা দেয়, এমন পরিবেশ আপনি নিজে তৈরি করবেন না, নিজে কনফিউজ হবেন না। কর্মের দিকে যদি সঠিকভাবে মন দিতে পারেন, এই মাস আপনাদের ক্ষেত্রে কর্ম, বিজনেস হোক, জব হোক, সম্পূর্ণ ক্ষেত্রে এইট্টি পার্সেন্টের মতো আপনারা সাকসেস করতে পারবেন। এরপর অন্তিমে চলে আসব রেমেডি নিয়ে। অবশ্যই আপনাদের রাশি অধিপতি লর্ড দেবগুরু বৃহস্পতি, আপনাদের দেবগুরু বৃহস্পতি বীজমন্ত্র নিত্য জপ করবেন, ওং গ্রাং গ্রীম গ্রোম স গুরুভ্যে নম। এর পাশাপাশি আপনাদের ঢাইয়া চলছে শনিদেবের বীজ মন্ত্র ওং প্রাম প্রিম পুং স শনিশ্বরায় নম। এর পাশাপাশি নিত্য হনুমান চল্লিশা জপ করলে বিশেষ সাফল্য পাবেন, ব্লেসিং পাবেন শনি মহারাজের। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনাদের সকলকে বোঝাতে সক্ষম হয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। এবং প্রতি বছরের মতো এবছরও আমি আপনাদের প্রমিস করেছি মার্চ মাস পর্যন্ত পঞ্চাশ জনকে ফ্রি কনসালটেন্সি দেবো। যারা পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিও কেমন লাগলো এবং তার স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাকে উল্লেখ করতে হবে আপনার জন্ম তারিখ সময়, তাই চটপট নোট ডাউন স্ক্রিনে দেওয়া নাম্বারে করে নিন। এবং অন্তিমে অবশ্যই আমি বলবো, ঢাইয়া চলছে আপনাদের, শনির অবস্থান কেন্দ্রে রয়েছে। যারা মনে করছেন যে আপনার রিলেশনের সমস্যা হচ্ছে, হেলথের সমস্যা হচ্ছে, অর্থনৈতিক জায়গা থেকে সমস্যা হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের অবস্থান সঠিক নেই। অবশ্যই যারা আমার সাথে কনসালটেন্সি করতে চাইছেন, কুষ্টি বিচার করাতে চাইছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সেখানে দেখে নিতে হবে শনিদেবের অবস্থান কেমন আছে, মঙ্গলের অবস্থান কেমন আছে, বাকি গ্রহের অবস্থান কেমন আছে। এবং যারা মনে করছেন ইমিডিয়েট আপনাদের কোন রেজাল্ট দরকার, তাদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই আপনারা জানেন আমি দশ মহাবিদ্যা নবগ্রহ কবচ করে থাকি, এই বছরও আমি করেছি অমাবস্যায়। তাই যারা নিতে আগ্রহী, কারণ এই কবচ ধারণ করলে আপনাদের হেলথ ওয়েল রিলেশন তিনটেকে ব্যালেন্স করা সম্ভব হবে। শনির যে প্রকোপ থেকে আপনারা অনেক অংশে বেঁচে যাবেন, কর্মে আপনাদের সাফল্য আসবে। তাই যারা নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আশা করি সকলে ভিডিও ভালো লেগেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা চণ্ডী।